Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য বিভিন্ন পার্টের হচ্ছে নাইটি কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে এখন যেহেতু উইন্ডিং সিজন চলছে, বিয়ের জন্য, নতুন বউদের জন্য এই নাইটি কালেকশনগুলো দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফোর পার্টের নাইটি। আমি ওপেন করবো না, আমি জাস্ট ক্যাটালগুলো দেখিয়ে দেবো। সেম টু সেম এমনই হবে, ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক ভালো হবে। আপনার যখন অর্ডার করবেন তখন কিন্তু বুঝতেই পারবেন যে ফ্যাব্রিকগুলি কেমন। তো এটা হচ্ছে ফোর পার্টের, ফোর পার্টের সাথে একটা বিকিনি থাকবে, দেন হচ্ছে একটা ইনার থাকবে, ইনারের উপর একটা গাউন থাকবে। এটা হচ্ছে ফোর পার্ট, এক দুই তিন চার, ফোর পার্ট থাকবে। ফোর পার্টের কালার হবে হচ্ছে মেজেন্টা কালার, একটা হবে মেজেন্টা কালার আর একটা হবে হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন কালার দুইটা কিন্তু কাছাকাছি, একটা বেবি পিঙ্ক, একটা হচ্ছে মেজেন্টা কালার, মানে ডিপ মিষ্টি কালার। এটা মেজেন্টা কালারও না, ডিপ মিষ্টি কালার, এই কালারটা হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। ফোর পার্টের নাইটির প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে জেনে নেবেন যে হোলসেল প্রাইস কত। হোলসেল প্রাইস কিন্তু বারো পিস করে নিতে হবে, বারো পিস করে নিলে কিন্তু দেখা যাবে যে দাম কমে যাবে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম বারো পিস নিতে হবে, তাহলে হোলসেলের দাম কিন্তু আপুরা বলে দেবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে সিক্স পার্টের। তো সিক্স পার্টের হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। একটা হচ্ছে ইনার থাকবে টপস, এই যে এখানে কিন্তু চিকন হাতার ইনার হবে, সাথে থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার three quarter pant, bikini, inner আর হচ্ছে উপরের পার্টটা। এটা হচ্ছে সিক্স পার্টের, এটা কিন্তু সিক্স পার্টের, এটা সিক্স পার্টের, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। এই সিক্স পার্টেরটার দাম পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সিক্স পার্টেরটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো কাপড় কিন্তু অনেক কমফোর্টেবল হবে। কাপড় যে যে নরম, মানে এক ধরনের কাপড় আছে না যে কেমন যেন ওইরকম না, একদম সফট ন কমফোর্টেবলের মধ্যে হচ্ছে সিক্স পার্টের নাইটি হবে। সিক্স পার্টের এই যে সব কিছু কিন্তু ম্যাচিং করা থাকবে। আপনাদের যখন আপনারা দোকান থেকে নেন তখন তো দেখে নিতে পারবেন, যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে ডেলিভারি ম্যানকে দাঁড় করে রাখে, আপনারা হচ্ছে চেক আপ চেক করে আপনারা হচ্ছে নিতে পারবেন। এই ধরনের একদম চেক করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে একদম মিষ্টি মিষ্টি কালার। এটারও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে ছয়টাই আছে। আপনারা একটু তাও জাস্টিফাই করে দেখে শুনে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, সিক্স পার্টেরটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আপুদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালার। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে এভাবে করে নেটের কিন্তু কাজ করা আছে, নেটের কাজ করা কিন্তু প্রত্যেকটার মধ্যে আছে। যে এখানে এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু নেটের কাজ করা আছে। তো সিক্স পার্ট যেটা, সেটা হচ্ছে একটা টপস থাকবে, টপসের সাথে একটা একটা ফুল কটার প্যান্ট থাকবে, টপসের সাথে একটা ফুল কটার প্যান্ট থাকবে, একটা ইনার থাকবে, আর একটা টপস থাকবে। টপসের সাথে কিন্তু ট্রাউজার কিন্তু দুইটাই থাকবে, দুইটা। এটা যেহেতু সাত পাটের, ট্রাউজারের সাথে দুইটাই থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বিকিনি একটা থাকবে, সাত পিস হয়ে গেল। এটা হচ্ছে সাত পাটের নাইটি। সাত পাটের নাইটি পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। সাত পাটের নাইটিটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে। আর কি সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ফ্যাব্রিকও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা কিন্তু ওই খারাপ ধরনের কোনো ফ্যাব্রিক পাবেন না। যত নাইটি আছে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের নাইটি আছে, ফেন্সি নাইটি, তারপরে হচ্ছে two part, three part, six part, one part, সব ধরনের নাইটি আছে। কোনো নাইটিরই কিন্তু কাপড় খারাপ হবে না, সব নাইটির কাপড়ই কিন্তু মাশাআল্লাহ ভালো হবে। আর এটা হচ্ছে যে রেড কালার, এই যে দেখেন রেড কালারে কিন্তু কি সুন্দর করে হচ্ছে, ক্যাটালগটা অনেক সময় অনেক রকম আসে, এই জন্য কিন্তু এই কাজ বোঝা যায় না। ক্যাটালগটা এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাপড় দেওয়া আছে। আর এই যে হচ্ছে ক্যাটালগটা আপনারা দেখেন সাত পাটের, এটা কিন্তু সাত পাটের বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো আপনারা দেখবেন, শুনবেন, দেখে শুনে নিয়ে নেবেন, কিংবা অনলাইনে অর্ডার করে আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে নিয়ে নেবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু মিনিমাম বারো পিস নেবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।